আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের একেবারে রেডিমেড একটা ড্রেসের কালেকশন। আর এই ডিজাইনটা একেবারে ব্র্যান্ড নিউ, তিনটা কালারের মধ্যে আমরা দিব। প্রত্যেকটা কালার থাকবে অসম্ভব সুন্দর কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের যে ডিজাইনগুলো করা হয়েছে মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রথমে আমি সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর করে সি গ্রিন কালারটাতে কাজ করা হয়েছে। এটা মূলত হচ্ছে দামানটা থাকবে, এখানে দুইটা কলকি ডিজাইন আমরা কাজ করা পাচ্ছি। এটা জরি সুতোর কাজ করার এমব্রয়ডারিসের কাজ করা আছে এবং স্লিভসের পার অবধি কিন্তু আপনারা ইনারটা পাচ্ছেন। আর গলার কাজটা দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে, একেবারে ফার্স্ট লাস্ট কাজ করা। ভিতরে পাটে সফট একটা স্মুথ ইনার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আর দোপাট্টাগুলো কিন্তু ম্যাচিং থাকবে। আমরা স্লিভসের মধ্যে যে ডিজাইনটা পাবো দোপাট্টার মধ্যেও কিন্তু আমরা সেম ডিজাইনটা পাবো, মানে স্লিভসের কাজটার সাথে ম্যাচিং করে কিন্তু দোপাট্টার কাজটা দেওয়া হয়েছে। আর ফেব্রিক্স পাচ্ছি আমরা একেবারে পিওর মসলিন ফেব্রিক্সের মধ্যে। তিনটা কালার অ্যাভেলেবেল চলে আসছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এত সুন্দর করে ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা, একেবারে সম্পূর্ণ সুতার কাজ। এগুলো কিন্তু বসানো একেবারে পিটানো কাজ করা। সাইডে কিন্তু আমরা একটা ব্যতিক্রমী ডিজাইন পাচ্ছি, এক্সেপশনাল ডিজাইনটা পাচ্ছি। খুব চমৎকার একটা ড্রেস নিয়ে আসছে। 38 থেকে 44 সাইজ পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। আর এই কালেকশনগুলো আমরা আজকে আপনাদের
মাত্র ১২০০ টাকা করে দিব।
সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখুন না কত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদের কিমেট শোরুমটাতে আসলে কালেকশনগুলো পাবেন। আর অন্যথায় ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।